বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাইরে যে যে স্থান থেকে আমার এই অনুষ্ঠানটি দেখছেন তাদের সবাইকে ফার্মার্স ড্রিম চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আজকে আপনাদের নিয়ে আসছি পাবনা জেলার ফরিদপুর উপজেলার হাদল গ্রামে মোহাম্মদ আমিরুল ভাইয়ের এই হাঁসের খামারে। প্রিয় দর্শক, এই আমিরুল ভাইয়ের সঙ্গে আজকে আমরা কথা বলবো তার খামারে কি পার্সেন্ট ডিম হচ্ছে এবং হাঁস কিভাবে পালন করতে হবে এবং নতুন যারা হাঁসের খামার করবেন তাদের জন্য হাঁস তাদের হাঁস পালন তাদেরকে নিয়ে হাঁস পালন সম্পর্কে কথা বলবেন মোহাম্মদ আমিরুল ভাই। তো প্রিয় দর্শক, পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন কিভাবে হাঁসের খামার করতে হবে। চলুন যাই যুদ্ধে মাদকের বিরুদ্ধে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আমিরুল ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো। আপনি ভালো তো?
হ্যাঁ, ভালো আছি ভাই। তো আপনি এই যে হাঁসের খামার করেছেন, আপনার এই খামারে এগুলো কি জাতের হাঁসের খামার?
এগুলি ক্যাম্বেল হাঁস, ফার্ম ফার্মের হাঁস, ক্যাম্বেল হাঁস এগুলো।
আচ্ছা, আপনার এই কি পরিমাণ হাঁস আছে আপনার এই খামারে?
আমার ফার্মে হাঁস আছে ছয়শো হাঁস আছে।
ছয়শো পিস হাঁস আছে। তো আপনার এই যে হাঁসের খামার শুরু করলেন, এর আগে আপনি কি করতেন?
এর আগে মনে করেন যে জমি আবাদ করতাম, আবাদ করার পর লাভজনক পাইতাম না। এই ফার্মে আসি আমি অনেকই সফলতা হয়েছি।
অনেক সফলতা।
আমি দুটি লোক খাটাই, প্রতি মাসে বেতন দেই আঠারো হাজার টাকা বেতন দেই, আঠারো হাজার টাকা প্রতি মাসে বেতন দেই
আঠারো হাজার টাকা, মানে দুজন কর্মচারীকে আঠারো হাজার টাকা দিবে,
কর্মচারী। হ্যাঁ, খাওয়া দাওয়া সবকিছু আমার। এতে আমার দেখা যাচ্ছে প্রায় মাসে সবকিছু বাদ দিয়েও এক দেড় লক্ষ টাকা আমার ইনকাম থাকে
এক দেড় লক্ষ টাকা প্রতি মাসে।
প্রতি মাসে। আমার দেড় লক্ষ টাকা থাকে। আমার প্রতিদিন ডিম হয় পাঁচশো, পাঁচশো ডিম হলে পরে আপনার মনে করেন এভারেজের দাম আসে প্রতিদিন ছাপ্পান্নশো টাকা দাম আসে, তেরোশো টাকা শো ডিমের দাম।
প্রতিদিন পাঁচশো ডিম হচ্ছে। আপনার এখানে কি হাসা হাসা হাঁস দিছে?
এখানে হাসা আছে, হাসার বিভিন্ন হাসার কারণে এই এই ডিমে মনে করেন বাচ্চা ওঠে, এই ডিমে বাচ্চা উঠলে পরে এই ডিমের দাম বেশি।
জোরে বলে।
এতদিন ব্যবসা করতাম হাসা দিতাম না, এখন হাসা দেই, হাসা দিলে পরে এই ডিমের দাম বেশি,
মানে এই ডিমের বাচ্চা ওঠে, এই ডিমের দামও বেশি হয়।
দামও বেশি। হ্যাঁ
আচ্ছা, তো আপনার এই যে হাঁসের খামার, এই হাঁসের খামার তো আপনি বাচ্চা হাঁস পালন করেছিলেন,
জি হ্যাঁ, আমি একদিনকার বাচ্চা আনি, প্রতি বছরে আমি দুইবার করে বাচ্চা আনি। ওই ডিম পাড়া শুরু করে, ডিম শেষের দিকে হলে এই দল বেশি, আবার ওই দল আমি রেখে দিই।
মানে আপনার ধরেন এই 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 যে হাঁস পালন করছেন, এই হাঁসের এই ডিমের টাকা দিয়ে নিজের সংসার চলবে, ওই হাঁসগুলো যে ছোট ছোট বাচ্চা আনবেন সেগুলো আবার পালন করবেন।
সবগুলো পালন করি মানুষ স্বভাবে। তারপরে মনে করেন এইগুলো সেল দিয়ে এগুলো রেখে দিই।
মানে প্রতি বছরে আপনি নতুন হাঁস দিয়ে আপনার ব্যবসা শুরু।
প্রতি বছর আমার নতুন হাঁস দিয়ে ব্যবসা শুরু হয়, আর পুরনগুলো বেচলি পারে এক দুই।
মোটামুটি আপনি এই দুই হাজার বাচ্চা উঠাবেন, এই এই ডিমের টাকা মানে সব সংসার সবকিছু এর উপর দিয়েই আপনি নতুন হাঁস দিয়ে প্রতি বছরে আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছুর উপর দিয়েই নির্ভর। আবাদে তো লাভ নেই, আর দশ বিঘি বই আবাদ আছে, তো আবাদে কোনো লাভ নেই।
আচ্ছা, আপনারা তো এই যে দেখতে পাচ্ছি এই যে মাঠে বিলে খাওয়াচ্ছেন, এই যে আমরা দেখতে পাচ্ছি মাঠ বিল বা কেবল ধান লাগাইছে, এখন তো আপনারা কিছু কিনে খাওয়াতে হচ্ছে তো এখন
হ্যাঁ, কিছু ধান খাচ্ছে দিন গেলে হয়তো এখন পনেরোশো টাকা খাচ্ছে, পনেরোশো খালিও আমার পাঁচ হাজার টাকা কামাই হচ্ছে।
পনেরোশো টাকা কামাই হচ্ছে।
তাহলে আমার
তো আপনার আপনার এই সময়টাতে শুধু কিনে খাওয়াতে হয়
এই সময় মানে এক মাস কিনে খাওয়াতে হয়, আর সারা বছর আমরা মাঠেই পালি,
মাঠে, মানে তখন আর।
তখন আর বাড়তি খাদ্য লাগে না। মনে করেন আবার আছে প্রতিদিন পাঁচ হাজার টাকা ডিম হয়, রাত গেলেই কাম, দিন গেলে রাত, দিন গেলে রাত গেলেই কাম।
আচ্ছা, আপনি তো বাচ্চা হাঁস পালন করেন, তো বাচ্চা হাঁস আপনি প্রথম দিন থেকে কি আনে কি খাওয়ান বা কি খাবার খাওয়ান?
বাচ্চা হাঁস প্রথম দিন থেকে আনলে পরে আমার ওই চিড়ি মুড়ি এইগুলা ব্যবহার করা লাগে। চিড়ি আর মুড়ি ভিজা নরম করে ওর উপর দিলে পরে খায়, খুব খায়।
ভিজায়া। আচ্ছা, বাচ্চা হাঁসকে আপনার কয়দিন পর ভ্যাকসিন দিতে হবে?
বাচ্চা হাঁস আপনার গুণা পঁচিশ দিন পরে ভ্যাকসিন দেওয়া লাগে ডাক পেলে।
ডাক ফেলে
হ্যাঁ, পঁচিশ দিন পরে আবার দেড় মাস বাদে কলেরা ভ্যাকসিন করা লাগে।
Cholera vaccine
cholera vaccine করা লাগে। নিয়মিত ভ্যাকসিন করলে আর সপ্তাহে নিয়মিত ওষুধ খাওয়ালে দেখা যাচ্ছে কি রোগ ব্যাধি কম আসে।
হবে
রোগ ব্যাধি আসে হয়তো কম আসে, আসে মনে করেন এগুলো ব্যবহার করা লাগে নিয়মিত, নিয়মিত ব্যবহার করলে পরে রোগ ব্যাধি কম আসে।
একজন যদি নতুন হাঁসের খামার করতে চায়,
হ্যাঁ, আমার সাথে তাকে যোগাযোগ করতে বলবেন।
আচ্ছা, একজন ধরেন নতুন হাঁসের খামার করবে, তার জন্য আপনি একটু পরামর্শ দিবেন।
আমার নতুন হাঁসের খামার করলে পরে প্রথমে বাচ্চা আনলে খরচটা কম হয়, আর পুরনো হাঁস কিনতে গেলে একশো হাঁসের দাম পঁয়ত্রিশ হাজার টাকা, দুইশো হাঁস কিনলে সত্তর হাজার টাকা লাগবে, আর আপনার চারশো হাঁস কিনলে দেড় লক্ষ টাকা লাগবে। অত টাকা যোগানি প্রথম অত সম্ভব না, হয়তো বাচ্চা উঠালে পরে অল্প টাকায় সে মানে সাফল্যতা হতে পারবে।
তাহলে মানে একশো হাঁসের বাচ্চার দাম চার হাজার টাকা সর্বোচ্চ,
একশো হাঁসের বাচ্চার দাম সর্বোচ্চ পঁয়ত্রিশশো, না তার নিম্ন বাজার হয় তিন হাজার, বাজার কখন কি হয় বলা যায় না, তবে চার হাজারই সর্বোচ্চ বাজার।
পঁয়ত্রিশশো। আর একশো যদি বড় হাঁস কিনতে যায় পঁয়ত্রিশ হাজার টাকা লাগে।
একশো বড় হাঁস কিনলে সাড়ে তিনশো টাকা পিস, তার মানে পঁয়ত্রিশ হাজার টাকা সহ লাগবে, এমনকি চল্লিশ হাজার টাকা সহ হয়।
হ্যাঁ,
ওই যখন চল্লিশ হাজার টাকা হয় তখন আমরা বেশি কিছু মাল সেল দিয়ে আবার ওইগুলো ডেকে করে ফেলাই।
মানে যার টাকা আছে সে বড় হাঁস পালন করতে পারে, কিন্তু বড় হাঁস একজনের থেকে কিনলো, কেনার পরে তাকে তো অবশ্যই আবার ভ্যাকসিনটা বড় হাঁসকেও করতে হয়।
হ্যাঁ, পড়তে পারবে। হ্যাঁ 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 হ্যাঁ।
বড় হাঁসকে কয়দিন কত মাস পর পর ভ্যাকসিন করতে হবে?
বড় হাঁস তিন মাস পর, মানে প্রথম জীবনে আমি ওই পঁচিশ দিনের বাচ্চা ভ্যাকসিন করেছিলাম। এগুলো আমার হাতে তোলা তৈরি করা বাচ্চা,
মানে এগুলো তো আপনি নিজে বাচ্চা, ছোট ছোট বাচ্চা পালন করে এগুলো তৈরি করেন।
এগুলো নিজে আমি হাতে তুলে মানে বাচ্চা হাতারের থেকে নিয়ে আসছিলাম, নিয়ে আসার পরে আমাকে এই ডিমের বাচ্চাই ফুটানি পরে আমি এক মাস পরে ভ্যাকসিন করছি। ভ্যাকসিন করার পরে মনে করেন যে আবার তিন মাস বাদে আবার ডাক পেলে করছি, তিন মাস বাদে আবার কলেরা মানে নিয়মিত ভ্যাকসিন দেওয়া লাগে, পঁচিশ দিনে ডাক পেলে ভ্যাকসিন দেওয়া লাগে, আর তিন মাস পর কলেরা ভ্যাকসিন দেওয়া লাগে। ইতিমধ্যে সপ্তাহে মনে করেন যে অ্যান্টিবায়োটিক ওষুধ দেওয়া লাগে, রিনামাইসিন ট্যাবলেট আছে, ওই ব্যাকটিক ক্যালকেট ক্যালসিয়াম আছে, এগুলো সপ্তাহে ব্যবহার করা লাগে।
হাঁসের শরীরটা ভালো থাকবে, কোনো রোগ বালাই আক্রান্ত হওয়ার আশঙ্কা থাকলে
শরীরটা ভালো থাকে, রোগ আসে না, এটাই ঠিক। এটা আমার ক্যাম্বেল হাঁস, ইতিমধ্যে দুই একটা ঝিনুক হাঁসও আছে, এক আধ হয়তো আছে, কিন্তু এটা আসলে খাকি ক্যাম্বেলের জাত, বুঝতে পারছেন? এটা আমি মান্নাননগর থেকে আনা, তারাসথানা থেকে আনা।
মান্নাননগর থেকে সংগ্রহ করা। আমিরুল ভাই, তো যার টেকা আছে সে বড় হাঁস পালন করতে পারে,
হ্যাঁ, যার টাকা আছে সে বড় হাঁস পালন করতে পারবে। মনে করেন আমরা যদি মনে করি যখন তখন দুই তিন লক্ষ টাকার হাঁস কিনবো, আমার পক্ষে সম্ভব, যখন তখন সম্ভব।
কিন্তু অনেকের পক্ষে সম্ভব হচ্ছে না।
তারা মনে করেন হয়তো দুইশো বাচ্চা আনলো ছয় হাজার টাকা, আর যখন
ছয় হাজার টাকা কিন্তু কষ্ট করে মাঠে থাকলেও,
একটু কষ্ট করি দশ বিশ হাজার টাকা খরচ হলো, ডিম শুরু হয়ে গেল, তারা সফল হতে হয়ে গেল।
হ্যাঁ এইরকম। তো
আমার বাড়ি ধরেন দুইজন মানুষ রাখাল কর্মচারী থাকছে, তারা বর্তমান চারশো পাঁচশো হাঁসের মালিক। মানে ব্যবসা
আপনার এই খামারে চাকরি করেছে,
চাকরি করার পরে এখন ব্যবসা হয়তো কিছুটা শিখেছে, শিখার পর অভিজ্ঞতা হয়েছে, থাকার পরে তারা এখন চার পাঁচশো হাঁস নিয়ে তারা চলি বেড়া খাচ্ছে।
ওই যে পাশে দেখতে পাচ্ছি ওই যে এক লোক, ওই উনি তো না?
পাশে উনি দেখতে পাচ্ছেন, উনি আমার বাড়িতে কাজ করছে, কাজ করতে করতে এখন নিজেই খামার শুরু করছে। এরকম সবাই মানুষ ছোট থেকে বড় হয়,
না, তা তো অবশ্যই। যার টাকা আছে সে বড় হাঁস পালন করবে, আর ছোট হাঁস পালন করলে একটা জিনিসকে অভিজ্ঞতা আসবে, মানে
অভিজ্ঞতা আসবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল্প টাকায় আপনার ব্যবসা শুরু হয়ে গেল, বাড়ে গেল।
আবার অভিজ্ঞতাটাও বাড়বে।
হ্যাঁ
আচ্ছা, আপনার এই হাঁসগুলো আপনি যখন ডিম নেওয়া শেষ হবে, ধরেন এই বছরে আপনি এই হাঁসগুলো তো আর রাখবেন না, কারণ পরবর্তীতে তো আপনার ছোট বাচ্চা আসবে, সেগুলো পালবে, এগুলো বড় হবে।
জি জি জি,
তো এই যখন বিক্রি করবেন তখন এই হাঁসগুলো কত দরে বিক্রি করতে হবে?
এগুলো যখন বিক্রি করবো তা সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকা সহ সাড়ে তিনশো টাকা পিস বিক্রি করবো আমি।
সাড়ে তিনশো টাকা পিস।
হ্যাঁ, মানে বাজার টানের সময় বেচা কেনা করা লাগে।
হ্যাঁ
যখন দেখবো যে বাজার টান হয়েছে এই সময় মনে করেন এগুলো সেল দিব, আর ওইগুলো ডিম শুরু হওয়া যাবে, এগুলো সেল দিয়ে দেবো, বুঝতে পারছেন? আমার দুই হাজার বাচ্চা আসবে মনে করেন কালকের দিন বাদেই, কাল কালকে আসবে দুই হাজার বাচ্চা আসবে।
হ্যাঁ হ্যাঁ, কালকে দুই হাজার। আচ্ছা, আপনার আপনারা তো এই যে মাঠে বিলের এই ফ্রি খাবারটা খাওয়াচ্ছেন, এই যে ইরিগেশন আবাদ এখন ধানের মৌসুম,
ধানের জমিতে উপকার হচ্ছে, এই মাঝরি পোকাগুলো খাচ্ছে, তারপরে মনে করেন কেসি খাচ্ছে, মাকড়সা মাকড়সা পোকা খাচ্ছে, এগুলোতে কৃষকের উপকার হচ্ছে।
মানে ধানের গোড়ায় যেসব পোকা থাকে
পোকামাকড় থাকে এইগুলো খায়, ব্যাং ট্যাং খায়, বুঝছেন?
তাতে ধানের নিড়ানোর কাজও হচ্ছে, কারণ অনেক ঘাস থাকলে ঘাসও টুকা টুকা খায় ফেলছে।
হ্যাঁ, ধারা নির্ণয় কাজ হচ্ছে। জি, যে গাছগুলো খাচ্ছে মনে করেন যে এটাতে মানে গাড়ি স্তরে খুব উপকার হচ্ছে। এই জন্য আমার এরাই নিজেরাই ফোন করে ডাকিয়ে নিয়ে আসে, ভাই আসেন,
যে তোমরা আসো আমার এখানে থাকো, আমার ধানের জমিরও অনেকটা উপকার আছে।
উপকার হচ্ছে। হ্যাঁ জি জি জি।
আচ্ছা, তো আপনার যে কথা বলছিলাম, এই হাঁসগুলো যখন আপনি শেষ হলে, ডিম শেষ হলে বিক্রি করবেন, কত করে বিক্রি করতে পারবেন?
ডিম শেষে হাঁসগুলো আমি তার সর্বনিম্ন তিরিশ হাজার টাকা অলমোস্ট টাইম বাজার থাকে, কাটাই দাম যখন তখন।
মানে মাংসের জন্য
মাংসের মাংসের জন্য তিরিশ হাজার টাকা, তিনশো টাকা পিস বিক্রি করা হয় মাংসের জন্য এটা। হ্যাঁ,
হাঁসের ঠান্ডা গরমের একটা ব্যাপার আছে, ঠান্ডা গরমের জন্য।
ঠান্ডা লেগে গেলে পর ওষুধ আছে, ওষুধ মনে করেন অ্যান্ডোসিন ঠান্ডার ওষুধ আছে, এই ওষুধগুলো নিয়মিত ব্যবহার করলে পারে মানে রোগ বালাতে আসবে, কাটিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে অ্যান্ড্রোসিন, মানে হঠাৎ ঠান্ডা লাগতে পারে, আপনি বুঝতে পারতেছেন না, কিন্তু সপ্তাহে আপনি দুই দিন ব্যবহার করতেন।
অ্যান্ডোসিন হ্যাঁ, দুই দিন সপ্তাহে ব্যবহার করেন অ্যান্ডোসিন আছে, অ্যান্ডোসিনে যদি কাজ না করে ওর উপরে হার অ্যান্টিবায়োটিক সিপ্রো সলিউশন আছে, এগুলি ব্যবহার করলে পরে দেখা যাচ্ছে কি আপনার রোগ নিয়ন্ত্রণ এসে যাবে।
হ্যাঁ, আচ্ছা, আপনি কি সচরাচর কি ধরনের ওষুধ একটু ব্যবহার করেন?
আমি মনে করেন হার অ্যান্টিবায়োটিক সিপ্রো সলিউশন দেই, তারপরে ক্যাপ্রোবেট দেই, এই কটাস দেই, তারপরে আপনি মনে করেন টেমাভিট দেই, এগুলো বিভিন্ন রকম ওষুধ আছে। আমার হয়তো খাতায় লেখা আছে, অত মনে নেই, বাড়িতে আমার ক্যালেন্ডার লেখা আছে।
হ্যাঁ, আচ্ছা, আপনার ওষুধগুলো যখন ব্যবহার করেন কোনো সিমটম দেখে ব্যবহার করেন না সপ্তাহে এমনি যে ব্যবহার করি এরকম?
এমনি সুস্থ থাকলে পারে মনে করেন ওষুধের মাত্রা একটু কম দেওয়া লাগে, আর আর যদি অসুস্থ দেখা যায় তাহলে তো আমরা বুঝতে পারি, আমরা মালিক বুঝতে পারি যে হাঁসের অসুস্থ হয়েছে, তখন ওই ওষুধের মাত্রা বেশি দেওয়া লাগে, নিয়মিত ডোজ করলে পরে আল্লাহ দিলে পরে উপরে আল্লাহ দিলে ভালো হওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, কারণ খামারে থাকেন আপনি তো বোঝেন যে আপনার কোন হাঁসটা খাচ্ছে, কোন হাঁসটা খাচ্ছে না, কোনটা ঘাড় কোচায় রয়েছে, এগুলো খামারে থাকলে বোঝা যায়।
হ্যাঁ, এটা বোঝা যায়, হ্যাঁ এটা বোঝা যায়, এগুলো খামার থাকলে যে মালিক সে বুঝতে পারে।
আর একজন খামার করতে গেলে তাকে অবশ্যই খামারে সময় দিতে হবে, কারণ সময় না দিলে সে তো আসলে বুঝবে না যে আমার হাঁসগুলো কিরকম আছে।
হ্যাঁ, দিতে হয়। মনে করেন যে একটা নতুন মানুষ যখনই খামারে আসে এক দুই মাস থাকলে পারে সে সব নিয়ম কারণই বুঝে যায়, জানি যায়, তাকে বোঝা দিতে হয়, ভালোভাবে বোঝা দিলে পারে সে এক বছর পাশে নিজেই মনে করেন যে খামার শুরু করতে পারে।
হ্যাঁ, যে তুমি হাঁসটার প্রতি একটু লক্ষ্য দিবে একটু।
কিন্তু একেবারে সীমিত চালান লাগে, অল্প চালানের ব্যবসা, মনে করেন পাঁচ সাতশো হাঁস তেলে পারে প্রতি।
আচ্ছা, আপনার এই যে প্রতিদিন আপনি পাঁচ হাজার টাকা ইনকাম করছেন এখান থেকে প্রতিদিন, তাহলে আপনি পাঁচ হাজার টাকা ইনকাম করছেন, আপনার এই টোটাল কত টাকার চালান আছে এখানে?
জি জি জি, এখানে চালান আছে বর্তমান আড়াই লক্ষ টাকার।
মানে আড়াই লক্ষ টাকা থেকে আপনি প্রতি মাসে প্রায় দেড় লক্ষ টাকার মতো ইনকাম করছেন
হ্যাঁ, প্রায় দেড় লক্ষ টাকা আমি ইনকাম করতে পারি,
এই আপনার এই পাঁচ হাজার আড়াই লক্ষ আড়াই লক্ষ টাকা থেকে।
আড়াই লক্ষ টাকা। তো এরকম ব্যবসা মনে করেন সবসময় একরকম হয় না, একটা না মনে করেন আমার জ্যৈষ্ঠ ধান কাটলে সিজন হয়, আবার আমন ধান কাটলে সিজন হয়,
হ্যাঁ হ্যাঁ, মানে ওই যে কার্তিক মাসের একটা সিজন আছে, ওখানে তিন মাসে একটা
কার্তিক মাসের সিজন আছে, তিন মাসে আল্লাহ দিলে এক তিন লক্ষ টাকা কামাই হবে, যত কমই হোক খরচ খান দিয়ে তিন লাখ চার লক্ষ টাকা কামাই হবে,
মানে দেড় লাখ টাকা করে হলে পরে আপনার সাড়ে চার লক্ষ টাকার একটা কামাই হবে।
খরচ আছে কামাই হবে, আইলি আছে, এর পিছনে খরচ কামলা আছে, এর দিয়ে মেয়ে দেখা যাচ্ছে তিন চার লক্ষ টাকা থাকে আমার।
তিন চার লক্ষ টাকা।
আবার জ্যৈষ্ঠ সিজনে ডিমের দাম একটু কম হয়, শীতের সিজনে ডিমের দাম বেশি হয়, ওই সময় একটু কম লাভ হয়।
হ্যাঁ
তারপরে দেখা যাচ্ছে কি আল্লাহ দিলে ওই কতক মানুষ বিদেশ যায়, ওই মালয়েশিয়া, ওই দুবাই, এসব যারা বিদেশে যায় অনেক টাকা পয়সা খরচ করি, এত টাকা পয়সা লাগে না হয়তো, তারপর ওদের তার বেশি কামাই করি আমরা,
হ্যাঁ হ্যাঁ, কারণ আপনি যদি সব খরচ বাদ দিয়ে যদি মাসে এক লক্ষ টাকা থাকে তাও কিন্তু অনেক টাকা।
অনেক টাকা, অনেক শান্তিতে আছি আমি।
হ্যাঁ আচ্ছা, তো আপনার এই হাঁসগুলো সব সময়ের জন্য একজন খামারিকে তার হাঁসের দিকে খেয়াল করতে হবে যে হচ্ছে আমার কোন হাঁসটা, একটা হাঁস একটু পায়ের সমস্যা হলে ন্যাংড়াচ্ছে সেটাও বুঝতে হবে,
হ্যাঁ, সেটা বুঝতে হবে। তাকে প্যারালাইজ হলে প্যারালাইজের ওষুধ খাওয়াতে হয়, থাইমিন প্লাস আছে, ক্যালকেট আছে, তাকে অ্যান্টিবায়োটিক খাওয়ান লাগবে, জ্বরের বড়ি আছে, হ্যাঁ এগুলো খাওয়ার ব্যবহার করা লাগবে নিয়মিত, বুঝতে পারছেন?
ওষুধ খাওয়াতে হবে। হ্যাঁ, আবার একটা যদি ঘাড় কোচায় থাকে, হ্যাঁ মানে খামারে আসলে একটু বুঝতেও সময় লাগবে, সময় দিতে হবে খামারিকে।
সময় দিতে হবে। মনে করেন যে এক সপ্তাহ ঘুরলে পারে বোঝা যায় যে হাঁসটা কোন হাঁসটা খাচ্ছে না, কোন হাঁসটা কি ঠান্ডা লাগছে, মনে করেন বোঝা যায়, বুঝছেন? তারপরে বড়ি খাওয়ান লাগে।
এই যে ইসেল, ইসেলটা আপনি কোন সময় খাওয়াতে হবে?
ইসেল, ইসেলটা মনে করেন ডিম পারতে পারতে শরীরে ঘাটতি হয়ে গেলে দেখা যাচ্ছে যে ডিম হাঁসটা কম পারতেছে, ইসেলটা দিলে পরে শরীরটা ঘাটতি একটু পূরণ হয়, আবার হাঁস ডিম বাড়ে, মানে বেশি বাড়ার চেষ্টা করে হাঁস।
হ্যাঁ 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 হ্যাঁ, এই ইসেল, ইসেল সলিউশন ভিটামিন ই।
ইসেল, ইসেল এটা ভিটামিন, মানে এটা ডিমের ডিমের পুষ্টিটা বড় করে, খাদ্য টানে, মনে করেন না ডিমটা বড় করে দেয়, শরীরটা দুর্বল হয়ে গেছে, এটা ভিটামিন জাতীয় ওষুধটা।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনার আসলে হাঁসটা দীর্ঘদিন ডিম পাড়তে পারতে তো শরীরে একটু দুর্বল হয়ে গেছে। ভিটামিন ইসেল, স্কয়ার কোম্পানির ইসেল
হ্যাঁ, এটা ভিটামিনে কাজ করে, মাঝে মধ্যে ভিটামিন দিতে হয়, মাঝে মধ্যে ভিটামিন দিতে হয়, তারপরে মনে করেন অ্যান্টিবায়োটিকও দিতে হয়, নিয়মিত দেওয়া লাগে।
মাঝে মধ্যে।
সপ্তাহে দুই দিন ভিটামিন গেল, হয়তো তিন দিন অ্যান্টিবায়োটিক গেল, দুই দিন সাদা পানি গেল, এরকম ভাবে করে এই ব্যবহারে আমরা ব্যবহার করি।
হ্যাঁ, ও মানে আপনি সপ্তাহে দুই দিন ভিটামিন দিচ্ছেন।
আর তিন দিন অ্যান্টিবায়োটিক, দুই দিন সাদা পানি, এই এইভাবেই সপ্তাহ কাটাই আমরা।
হ্যাঁ
সপ্তাহ পর সপ্তাহ মাস চলে আসে, বুঝতে পারছেন?
হ্যাঁ, না এটা একটা কিন্তু গুরুত্বপূর্ণ জিনিস যে দুই দিন সাদা পানি খাবে, দুই দিন অ্যান্টিবায়োটিক, তিন দিন খাবে, আর দুই দিন হচ্ছে আপনার ভিটামিন খাবে, পালন করেন।
ভিটামিন খাবে, এরকম ভাবে আমরা পালন করি, নিয়মিত ভাবে পালন করি। আমার রোগ ব্যাধি কম আসে
আচ্ছা, আর আপনার তো সব মিলে মোটামুটি হাঁসের খামার থেকে আমিরুল ভাই আল্লাহ অনেক কিছু করার মতো তৌফিক দিছে,
আল্লাহ দিলে। আমি আমার বাড়িঘর আছে, মনে করেন যে অল্প জায়গা বাড়িঘর ছিল, এখন রাস্তা ঘাট জমি কিনছি, কেনার পরে আমি ছাদ দিয়ে বাড়ি করছি। এই ব্যবসার ভাত থেকে ব্যবসার ভাতে সবকিছুই করি, আবার যখন সবই চলে মনে করেন ছাদ দিয়ে বাড়িও করছি ভাই।
ছাদ দিয়ে বাড়িও করছেন।
আমি তিনতলা ফাউন্ডেশন দিয়ে ছাদ দিয়ে বাড়ি করছি ভাই।
হ্যাঁ, যাক আল্লাহ মোটামুটি খুব ভালো রাখছে তো না আমিরুল ভাই?
আল্লাহ খুব ভালো লাগছে, সুখে রাখছে, শান্তিতে আছি ভাই।
তো আমিরুল ভাই আপনার কাছে একটা আমি বিষয় খুব রিকোয়েস্ট করব, অনেকেই আছে যারা হাঁসের খামার শুরু করতে চাচ্ছে, তো তাদের জন্য আপনার নাম্বারটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেব, আপনি তাদেরকে একটু সঠিক পরামর্শ দিবেন ভাই।
জি জি বলেন। আচ্ছা ঠিক আছে, আমার নম্বর আপনি স্ক্রিনে ভাই দিয়ে দিন, আমি সঠিক পরামর্শ দিয়ে দেবো, সমস্যা নেই।
অবশ্যই, কারণ একজন খামার করতে তাকে বলবেন যে ভাই তার কি রকম করে খামার করলে সে যেন আপনার মতো একটু স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারে ভাই।
আচ্ছা ঠিক আছে, আমার নম্বর দিয়ে দিন, আমি মনে করেন যে বলবো, বলে দেবো কিভাবে পালন করা লাগবে, কয়দিনের বাচ্চা, কি বড় হাঁস কিনলেও আমি সবসময় জন্য দিয়ে পাবো। বাচ্চা বড় হাঁস আমি যে কোনো টাইমে ফোন করলে দিতে পারবো, আমার যোগাযোগ আছে।
হ্যাঁ অবশ্যই, কারণ আপনি দীর্ঘদিন ধরে হাঁসের খামারের সঙ্গে জড়িত। কত বছরের খামারি আপনি?
আমার তা এক যুগ হয়ে গেল বারো বছর।
বারো বছর খামারের সঙ্গে জড়িত আছেন।
জি জি এই বারো বছর। হ্যাঁ।
আচ্ছা, তো আমিরুল ভাই ভালো থাকবেন, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। বিদায় নেব পাবনা জেলার ফরিদপুর উপজেলার এই হাদল গ্রাম থেকে, আমিরুল ভাইয়ের হাঁসের খামার থেকে। প্রিয় দর্শক, এই সকল কৃষক ও খামারিদের সফলতার গল্প তুলে ধরতে গ্রামগঞ্জে দূর দূরান্তে ছুটে চলি আমি ফয়জুল হক সজীব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।